ডিপি ওয়ার্ল্ড নামে হচ্ছে একটা ইন্টারন্যাশনাল টার্মিনাল অপারেটর বলে আইটিও কোম্পানিজ আছে দুনিয়াতে যেমন ধরেন পোর্ট অফ সিঙ্গাপুর অথরিটি আছে পিএসএ বলে এরপর নেদারল্যান্ডের কোম্পানি আছে হংকংয়ের কোম্পানি আছে ডিপি ওয়ার্ল্ড আছে এই ডিপি ওয়ার্ল্ড হচ্ছে দুবাই ভিত্তিক আরব আমিরাত এটার মালিক তো এই কোম্পানিগুলো যেটা করে সেটা হচ্ছে বিভিন্ন দেশের যে সমুদ্র বন্দর আছে এটার ব্যবস্থাপনাটা তারা করে সিঙ্গাপুরের যে পোর্ট অথরিটি আছে তারা প্রায় সত্তরের মতো পোর্ট সারা দুনিয়াতে অপারেট করে ব্যবস্থাপনা করে যেই ডিপি ওয়ার্ল্ডের কথা বলা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর সাপেক্ষে তারাও পৃথিবীতে পঁয়ষট্টির প্লাস বন্দরকে দেখাশোনা করেন তার যে রেগুলার ম্যানেজমেন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন তারা এটা করেন এখন এইটা করবার মধ্য দিয়ে কি কি সংকট আছে আর আমার দেশের কি কি বেনিফিট আছে হিস্ট্রিটা বোঝা দরকার যে ডিপি ওয়ার্ল্ডের সাথে বাংলাদেশ সরকারের এই আলোচনা কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশের না এটা দুই হাজার উনিশ বিশ থেকে চলে আসছে এবং বিভিন্ন সময় এই আলোচনাটা এগিয়েছে কিন্তু কিছু আওয়ামী সিন্ডিকেট অলিগার্কের কারণে এই আলোচনাটা বেশি দূর যায় নাই ধরেন এই যে এনসিটি যে বন্দরটার কথা যে টার্মিনালের কথা আমরা বলছি এর একটা বিশাল অংশ হচ্ছে ম্যানেজমেন্ট করতে হচ্ছে সাইফুজ্জামান জাভেদ আওয়ামী লীগের যে মন্ত্রী ছিলেন যার মাত্র সাড়ে তিনশো চারশো বাড়ি আছে লন্ডনে তো এর এই গরিব মানুষটা এই পোর্টটা দেখাশোনা করতেন এবং এইটা দেখাশোনা করতে করতে ইনি আরও দরিদ্র হয়ে গেছেন এত দরিদ্র হয়ে গেছেন যে বাংলাদেশে উনি আর থাকতে পারছেন না বাস্তু বাস্তুচ্যুত হয়ে উনি লন্ডনে চলে গেছেন কয়েকশো সম্পত্তির মালিকানা নিয়ে তো সেই মালিকানার কারণে যেটা হয়েছে বিদেশি কোম্পানিটাকে এটা দেয়া যায় নাই অতএব ডিপি ওয়ার্ল্ডের সাথে এই আলোচনা স্মারক এটা কিন্তু যথেষ্ট মানে একটা অ্যাডভান্স লেভেলে আগে থেকেই ছিল অন্তর্বর্তীকালীন সরকার এসে যেটা করেছে এটার গতি বাড়িয়েছে পার্টিকুলারলি এই গতি বাড়ানোর প্রশ্ন আসছে হচ্ছে আপনারা দেখেছেন যে একটা বিনিয়োগ সম্মেলন হয়েছে মাস দুই আগে বাংলাদেশে বিনিয়োগ সম্মেলনে সারা বা পৃথিবী থেকে আপনার প্রায় দেড় হাজার থেকে পনেরো দুই হাজারের মতো সম্ভাব্য বিনিয়োগকারী ব্যবসায়ীরা এসেছিলেন এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বিডা পার্টিকুলারলি বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি যেটা আছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ তাদের সামনে যে চ্যালেঞ্জগুলোর কথা ব্যবসায়ীরা বলেছেন যে আমরা যে এখানে বস্তা ভরে ভরে টাকা এনে বাংলাদেশে বিনিয়োগ করব এই বিনিয়োগ করবার পরে যে পণ্যটা আমি তৈরি করব সেটা রপ্তানি করতে আমার বন্দোবস্তটা আছে কিনা আমার বন্দরটা কাজ করে কিনা এইটা যদি আমি পশ্চিমের কোনো দেশে পাঠাতে চাই সেটা আমার কয় দিন লাগবে ভিয়েতনামে করলে এটা আমার হয়তো ১৩ দিন লাগবে ভারতে করলে হয়তো একুশ দিন লাগবে কিন্তু তোমার বন্দর ব্যবহার করলে তো আমার এটা পঁচিশ দিন লাগবে সাতাশ দিন লাগবে তাহলে এতে আমার খরচ বেড়ে যাচ্ছে আমি কেন তোমার দেশে এটা করব। তো এই রকম বহু আলোচনার মধ্যে যেটা এসছে যে বাংলাদেশে বিনিয়োগকে আকর্ষণ করবার জন্য যেই ফল্ট লাইনগুলো আছে পিছিয়ে পড়ার যে জায়গাগুলো আছে তার ভিতরে একটা বড় জায়গা হচ্ছে আমাদের বন্দর ব্যবস্থাপনা সেই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার ডিপি ওয়ার্ল্ডের সাথে যে কাজটা যে আলোচনাটা এগিয়েছিল সেটাকে তারা আর গতিশীল করেছে এবং এইটা করতে গিয়ে বাংলাদেশ সরকারের একটা টাকাও খরচ করতে হবে না মালিকানা কিন্তু বাংলাদেশেরই থাকবে যেটা হবে শুধু টার্মিনালটা লিজ আউট করা হবে এবং এইটা টোটাল ব্যবস্থাপনাটা করবার জন্য এই কোম্পানি আটশো মিলিয়ন ডলার ইনভেস্ট করবেন আটশো মিলিয়ন ডলার মানে হচ্ছে যে আপনার প্রায় নয় দশ হাজার কোটি টাকা বাংলাদেশে আওয়ামী আমলে সারা বছরেও এই পরিমাণ টাকা বিদেশি বিনিয়োগ আসে নাই অত সেরকম একটা জায়গায় এইটা এই ইনভেস্টমেন্টটা আমাদের জন্য একটা বড় ইনভেস্টমেন্ট পটেন্সিয়াল এবং ধারণা করা হচ্ছে পঁচিশ হাজার পর্যন্ত মানুষের দক্ষ আধা দক্ষ বাংলাদেশি নাগরিকদের এখানে চাকরির সম্ভাবনা তৈরি হবে এবং বর্তমানে যারা কাজ করছেন তাদের কারো কাজ চলে যাবে না বরং তারা আরও দক্ষ হওয়ার সুযোগ পাবেন এবং যেটা হচ্ছে হাইটেক টেকনোলজি প্রযুক্তি বান্ধব পরিবেশ বান্ধব একটা বন্দর হবে যেটা দিয়ে আপনি ওই যে মানদাদার আমলের চেইন টেনে ক্রেন তুলে মাল উঠানো নামানোর কাজ করতে হবে না আপনি এসি রুমে বসে ভিডিও গেমস যে খেলে না মানুষ দেখছেন আপনার থ্রি ডি মুভির মতো করে ক্রেন চালাবেন এবং এই পণ্যটা এই ক্রেইন মেকানিজমটা ফিউচারে নেক্সট ফেইজে যেটা হবে বিভিন্ন যে অর্থনৈতিক জোন আছে যেখানে পণ্যগুলো প্রস্তুত হয় ওটার সাথে আপনার কেবল কারের যে ট্রেনের মতো আছে এটা কানেক্টেড হয়ে যাবে মানে যিনি পণ্যটা তৈরি করছেন তাকে ওটাতে আবার ওটা আবার লরিতে করে বন্দরে আলাদা করে আনতে হবে না এই হাইটেক পোর্টগুলো যেটা করে চারপাশের ইকোনমিক যে অঞ্চলগুলো থাকে এই অঞ্চলগুলোর সাথে ট্রেন লাইনের মতো কেবল কানেকশন করে দেয় যেভাবে আমাদের মেট্রো রেল দেখতে পাচ্ছেন এরকম কেবল কানেকশন থাকবে পণ্যবাহী মাল মাল টানার মতো এরকম মেট্রো রেলের ট্রেন ভরে ভরে মাল সরাসরি জাহাজে চলে যাবে এই লেভেলে হচ্ছে এটা যাবে এবং দেখেন আমরা আমি কদিন আগে সিঙ্গাপুর থেকে আসছি সিঙ্গাপুরে কোনো সম্পত্তি নাই একটা ছোট্ট জায়গা ঢাকার মতো একটা দেশ ধরেন ঢাকার একটু জেলা টেলা যোগ করলে যতটুকু হবে তাদের ইনকামের সোর্স হচ্ছে আপনার তার পোর্ট তার খাওয়ার পানি পর্যন্ত নাই সিঙ্গাপুরে খাওয়ার পানিটা তাকে মালয়েশিয়া থেকে আমদানি করে কিনে আনতে হয় মালয়েশিয়া যদি তাকে এম্বার্গো দিয়ে দেয় তাকে না খেয়ে মরতে হবে এরকম একটা অবস্থা সেই সিঙ্গাপুর রাষ্ট্রটার অর্থনীতির ভিত্তি হচ্ছে দুইটা জিনিস তার বন্দর তার সমুদ্র বন্দরটা হচ্ছে দুনিয়ার অন্যতম সেরা সমুদ্র বন্দর আর দ্বিতীয়ত হচ্ছে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি তার যে আর্থিক খাত আছে তাহলে আমার দেশের এই যে বিশাল কোস্টাল রিজিয়নে আমার যত যতগুলো বন্দর দরকার আমার তো এতগুলো বন্দর নাই সারা পৃথিবীতে আপনার চারশো প্লাস বন্দর আছে চারশো পাঁচ ছয়টার মতো সমুদ্র বন্দর আছে ফাংশনাল তার ভিতরে চট্টগ্রাম বন্দরের অবস্থান হচ্ছে তিনশো তম। আপনি কি রকম উন্নত দেশ বুঝতে পারছেন এখন সেই রকম একটা বন্দরকে বিশ্বমানের করবার জন্য যে আয়োজন সেটাকে ষড়যন্ত্র আকারে দেখাটা খুবই দুঃখজনক এই প্রযুক্তির জমানাতে আপনি কোনো ষড়যন্ত্র তত্ত্ব এই কোম্পানি সেই কোম্পানিকে দিয়ে করতে পারবেন না বাংলাদেশ রাষ্ট্রকে বাংলাদেশিরা সবুজ পাসপোর্টধারীরা গত ষোলো বছর দিল্লির কাছে বেচা দেয় নাই বাংলাদেশে থাইকে দিচ্ছে অতএব বিদেশি কোম্পানি আসলেই বাংলাদেশের সব চলে যায় ব্যাপারটা তা না তাহলে যারা এই ষড়যন্ত্র তত্ত্বগুলোর কথা বলছেন তারা আসলে কেন বলছেন তারা বলছেন এই কারণে যে এই বন্দর কেন্দ্রিক যে হাজার হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য আছে এই লুটপাট বাণিজ্য বন্ধ হয়ে যাবে এই লুটপাট বাণিজ্যের প্রথমে আছেন হচ্ছে রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্ন দলের এবং বিশেষ করে যারা ক্ষমতাসীন থাকেন অথবা সবচেয়ে বড় দাপটমান দল থাকে সেই দলগুলোর রাজনৈতিক নেতাকর্মীরা এবং তাদের কর্মচারী কিছু শ্রমিক সংগঠন আছে এরা হচ্ছে এখান থেকে হাজার হাজার কোটি টাকার যে লুটপাট বাণিজ্য করবে এইটা ক্ষতিগ্রস্ত হবে এই জন্য দেখবেন তারা ভারতের সুরের সুর মিলায়া এই কথাগুলো আমাদের এখানে বলছে বলার চেষ্টা করছে প্রশ্ন হচ্ছে যে আপনি লুটপাটের পক্ষে রাজনৈতিক দলের বক্তব্য তো দেশের পক্ষে না আমরা যখন বলছি যে সবার আগে বাংলাদেশ তখন আমার দায় হচ্ছে আমার জনগণের প্রতি আমার রাষ্ট্রের প্রতি আমার রাষ্ট্র কিভাবে ডেভেলপ করবে তো সেই জায়গাতে এবি পার্টির অবস্থান খুবই পরিষ্কার যে আমরা এই বন্দরকে বিশ্বমানের করবার যে আয়োজন সেটাকে স্বাগত জানাই পতেঙ্কা বন্দরকেও আপনার একই মানে বিশ্বমানের করবার আয়োজন চলছে সেটাকেও স্বাগত জানাই এবং আমরা একই সাথে আহ্বান করছি মংলা বন্দরকেও কিভাবে আন্তর্জাতিক মানে উন্নীত করা যায় সেটার জন্য যেই যেই কাজগুলো করা জরুরি সেগুলো করা দরকার আমাদের অর্থনীতির যেই প্রবৃদ্ধি এই প্রবৃত্তিকে বাঁচিয়ে রাখার জন্য তখনই শুধুমাত্র আমার যে ইনভেস্টমেন্ট সামিট হয়েছে যেই সামিটে শত শত হাজার হাজার ব্যবসায়ীরা সারা পৃথিবী থেকে এসছেন তারা ফিউচারে এখানে বিনিয়োগ করবার মতো যে ইনসেন্টিভ দরকার সেটা তারা পাবেন এবং দেখেন যারা বলছেন এবং যেই যেই শত্রু রাষ্ট্রের মদতে বলছেন সেই ভারতেও কিন্তু আপনার পাঁচটা বন্দর হচ্ছে ডিপি ওয়ার্ল্ড চালায় কই ভারত তো চিৎকার চেঁচামেচি করে নাই পাকিস্তানেও চালায় চীনেও চালায় শ্রীলঙ্কাতে চালায় ইভেন পশ্চিমা দেশগুলোতে ইউরোপ আমেরিকাতেও আপনার এই ধরনের ইন্টারন্যাশনাল টার্মিনাল অপারেটর যারা আছে আইটিওকে দিয়ে তারা বন্দর চালায় কারণ এটা ম্যানেজমেন্টের ব্যাপার যেই যেই যে কোম্পানি যেই দেশ যে কাজটা ভালো পারে আপনি তো সেই কাজটা তাকে দিয়ে করাবেন যদি আপনি উন্নত হইতে চান আপনি ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে দেশকে কিভাবে পিছনে ফেলে রাখবেন এবং দেখেন এই ধরনের ঘটনাকে এর আগে আমরা করি নাই এটাই প্রথম না এটা প্রথম না আমরা বহুবার করেছি গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশে ডেভেলপ করলে কীভাবে দেখেন সত্তরের দশকের শেষের দিকে যে দেশ গার্মেন্টস শুরু হয়েছে প্রথম জিয়াউর রহমানের সময় এই দেশ গার্মেন্টসের প্রায় দুইশো অফিসারকে দক্ষিণ কোরিয়া নিয়ে তাদেরকে ট্রেন করিয়েছে যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিভাবে চালাইতে হয় কারণ তখন দক্ষিণ কোরিয়া গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে খুবই টপে ছিল উপরের দিকে ছিল কিন্তু তারা এই ইন্ডাস্ট্রিটাকে আস্তে আস্তে ক্লোজ করে তারা হাইটেক ইন্ডাস্ট্রিতে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে তারা চাচ্ছিল বন্ধু প্রতিম কোনো দেশকে দিয়ে তারা এই ইন্ডাস্ট্রিটাকে শিফট করে ফেলবে বাংলাদেশের এই গার্মেন্টস শিল্পের যেই দুইশো অফিসারকে দক্ষিণ কোরিয়া ট্রেন করিয়েছে তারা আশির দশকে অলমোস্ট সবাই গার্মেন্টসের মালিক হয়েছে এবং শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। কই তখন তো কেউ বলে নাই যে আমি কেন ওখানে শিখতে যাব। কেন আমার গার্মেন্টসকে বিদেশিরা ট্রেন করবে ইকুইপমেন্ট দিবে। এটা তো বিদেশিদের দখলে চলে যাবে এই আলোচনা কেউ করে নাই আমার মোবাইল টেকনোলজি কীভাবে ডেভেলপ করলো বাংলাদেশে গ্রামীণ ফোন কীভাবে সেরা কোম্পানি হইল নরওয়ের কোম্পানিকে বাংলাদেশে আইসা গ্রামীণের সাথে ইনভেস্ট করাইতে হয় নাই গ্রামীণ তো সাডেনলি গ্রাম থেকে আইসা গ্রামীণ হয়ে যায় নাই সে তো নৌকা চালাইতে চালাইতে গ্রামীণ ফোন হয়ে যায় নাই তাকে বিদেশি কোম্পানি এসে তাকে হাইটেক বানাইতে হয়েছে এবং এখন সে বিশ্বের অন্যতম সেরা টেলিকম কোম্পানি আপনি দেখেন একইভাবে মনে মনে করে দেখেন বাংলাদেশে যখন আমাদের বঙ্গোপসাগর দিয়ে ফাইবার অপটিক্যাল কেবল তার টানা হচ্ছিল ইন্টারনেটের কেবল সে নব্বইয়ের দশকে তখন বাংলাদেশ সরকারকে তারা বলেছিল যে আমরা বিনামূল্যে বাংলাদেশের জন্য এই তারটা টেনে দেব তখনও বাংলাদেশের এই গুজব এবং ষড়যন্ত্রকারীরা লুটপাট বাণিজ্যকারীরা তারা এটা করতে দেয় নাই যে বাংলাদেশের সব গোপন তথ্য নাকি ফাঁস হয়ে যাবে যেই বাংলাদেশের নির্বাচন কমিশন তার নাগরিকদের ছয় কোটি সাত কোটি মানুষের তথ্য সেফগার্ড করতে পারে না যেই সোনার বাংলায় কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা লুটপাট হয়ে চলে যায় সেই সোনার বাংলার রাজনীতিবিদরা বঙ্গোপসাগরের নিচের তার টানলে নাকি দেশের সব তথ্য বাইরে চলে যাবে কিভাবে আমার দেশকে পিছায় রেখেছে তারা দেখেন বিশ তিরিশ বছর সেই কেবল কিন্তু বাংলাদেশকে টানতে হইছে পকেটের টাকা দেওয়া পকেটের টাকা দিয়ে করছে কেন তখন আবার কমিশন বাণিজ্য হয়েছে তখন লুটপাট করা গেছে আহা কি আনন্দ আকাশে বাতাসে ওই তারে এখন আর ষড়যন্ত্র নাই যেহেতু ওই তারের কিছু তারের টাকা আমার পকেটেও আসছে এই হচ্ছে বাংলাদেশের উন্নয়নের গল্প একইভাবে আপনারা শুনেছেন যে বিডার চেয়ারম্যান বলেছে ইনভেস্টমেন্ট সামিটের সময় যে স্যামসাং বারো তেরো সালে ২২ বিলিয়ন ডলার বাংলাদেশে ইনভেস্ট করবার জন্য এসেছিল বাইশ বিলিয়ন ডলার আমাদের যে উচ্চ মূল্যের শেক বংশের দুর্নীতির পদ্মা সেতু করতে কিন্তু তিন বিলিয়ন ডলার লাগছে মানে এই উচ্চ মূল্যের টাউটের সেতু আটটা করা যাইতো যে টাকায় সেই পরিমাণ টাকা বিনিয়োগ করতে চাইছে স্যামসাং শুধুমাত্র এই আওয়ামী লুটেরাদের কারণে এই বিনিয়োগ বাংলাদেশ পায় নাই অতএব যখনই উন্নয়নের জন্য আপনার ষড়যন্ত্র তত্ত্ব শুনবেন তখন বাংলাদেশের মানুষকে নাগরিকদেরকে খুব সিরিয়াসলি ভাবতে হবে মূল্যায়ন করতে হবে আসলে বাস্তবতা কতটুকু অবশ্যই আমরা আমার জাতীয় স্বার্থ দেখব কিন্তু স্বার্থ দেখা মানে কি সবাই কুড়ে ঘরে থাকবো আমি উন্নত হব না আমি দুনিয়ার সাথে কানেক্টেড হব না অতএব সেই জায়গায় আমাদের আমরা আমাদের অবস্থান খুব পরিষ্কার আমরা উন্নয়নের যে এই যে মহি সোপান আছে এই সোপানের সাথে আমরা কানেক্টেড হইতে চাই শুধুমাত্র আমাদের আহ্বান হচ্ছে বাংলাদেশ সরকার এবং বিড়ার নেতৃবৃন্দ যারা আছেন যারা এই উদ্যোগগুলো নিচ্ছেন অতীতের যে আদানি টাইপের চুক্তি ফারাক্কা টাইপের চুক্তি করে বাংলাদেশের স্বার্থ লঙ্ঘন করা হয়েছে এই রকম কোনো চুক্তি যেন আপনারা না করেন রেন্টাল চুক্তি করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকার লুটপাটের যে সুযোগ করে দেওয়া হয়েছে সেটা যেন না হয় আমরা শুধু সেই জায়গায় বলছি যে আপনারা বাংলাদেশের স্বার্থটাকে সবার আগে বাংলাদেশ এই প্রায়োরিটি দিয়ে এই পরে হচ্ছে এই চুক্তিগুলো করবেন যেন বাংলাদেশে আগামী দিনে যে বন্দরের সুবিধাগুলো পাবার কথা ন্যায্যতার ভিত্তিতে সেগুলো সব কিছু পায় দ্বিতীয়ত হচ্ছে আপনার করিডোরের প্রশ্ন বাংলাদেশে যেটা দাবি করা হচ্ছে যে ইন্ডিয়ান গণমাধ্যমগুলো যদি দেখেন যে প্রতিনিয়ত তারা বলছে যে বাংলাদেশের নির্বাচনটা পিছানোর জন্য ইউনুস সরকার প্রচুর ষড়যন্ত্র করছে দেখবেন প্রায়ই দেখবেন এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং নেতারাও এই কথাটা বলছেন কিভাবে পিছাবে এইটা পিছানোর জন্য তারা দাবি করছেন ইন্ডিয়ান গণমাধ্যমে এই সোকল দেখবেন কিছু মানে পেইড রাইটার আছে বা ভারতের যারা বাংলাতে এবং ইংলিশে লেখেন এবং এগুলো আবার বাংলাদেশের বিভিন্ন টক গণমাধ্যমে ট্রান্সলেট করে আবার ছাপানো হয় তাদের বক্তব্য হচ্ছে যে এই রোহিঙ্গাদেরকে দিয়ে এই অঞ্চলটাকে ঘিরে যেহেতু